নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভুতেশানন্দজি মহারাজের বলা আমাদের মতো সাংসারিক মানুষদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন: অল্পতেই ক্লান্ত হয়ে যাই, শক্তি বাড়বে না মহারাজ? আপনি আশীর্বাদ করুন। মনে হতাশা আসে কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, সাধনা করতে করতে তোমাদের শক্তি বাড়বে। যারা ওয়েট লিফটিং করে প্রথমেই কি তারা 200 কিলোগ্রাম ওজন তুলতে পারে? চেষ্টা করতে করতেই মনের শক্তি বাড়বে। আশীর্বাদ করলেই যদি হয়ে যেত, তবে এত এত সাধক সাধনা করছেন কেন? এ ভবির হাতের মোয়া নয় যে কেড়ে খেয়ে নিলাম। জন্ম জন্মান্তরের সাধনা ছাড়া এ বস্তু পাওয়া যায় না। কত হাজার বছর পিছনে ফেলে এসেছ তা কি জানো? কত হাজার বছর লেগেছে ঠাকুরের প্রতি ভালোবাসা আসতে? তোমরাও সাধনা করো, তোমরাও সাধনা করো, ঠাকুরের কাছে নিবেদন করো। শুধু একটি দেশলাই কাঠি জেলে দিন আর আমরা সবাই আলো অনুভব করি, তোমরা এই চাও, তা কখনো হয় নাকি? তার কাছে আকুল হয়ে প্রার্থনা করো, হে ঠাকুর, তুমি দয়া করে আমাকে ইচ্ছা দিয়েছ, আমাকে আরেকটু বেশি করে ইচ্ছা ও শক্তি দাও। তাঁর রসাস্বাদন করবার জন্য এই যে ইচ্ছা, এ তোমাদের বহু জন্মের সুকৃতির ফল জানবে। মনে হতাশা আসতে দিও না, একদিন তো হবেই, জানবে তোমাদের ভিতরেই অনন্ত শক্তি রয়েছে। হতাশার কথা বলছিলে না, আশার কথা বলি। তিনি দয়া করে তোমাকে যে মন দিয়েছেন এ তাঁর কৃপা। তিনি আরও কৃপা করবেন। এগিয়ে যাও, এগিয়ে গেলেই হবে। তিনি আরেকটি গল্প বলেছেন। ভগবান গোপীদের নানাভাবে ভয় দেখাতেন। প্রথমটি দেহের ভয়, দ্বিতীয়টি লোকভয়, অর্থাৎ সমাজে কে কি বলবে সেইটা ভয়। তৃতীয়টি হচ্ছে ধর্মচ্যুতির ভয়। বংশীধ্বনি শুনে গোপীরা তাঁর কাছে গেলে ভগবান বললেন, এখানে কত ভয়ঙ্কর জীবজন্তু রয়েছে, এই ঘোর রাত্রিতে দুর্গম এই বনে তোমরা এলে কেন? হিংস্র জীবজন্তু আক্রমণ করলে তোমরা দুর্বল মেয়েরা কিছুই করতে পারবে না। এরপর ভগবান বললেন, তোমরা নিশ্চয়ই এখানে শিকার করতে আসোনি, তবে কেন এসেছো? যদি সুন্দর দৃশ্য দেখতে এসে থাকো, তবে চন্দ্রকিরণে উদ্ভাসিত অপরূপ বনের শোভা দেখে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও তোমরা, কারণ সেখানে তোমাদের অসমাপ্ত সব কর্তব্যকর্ম রয়েছে।
বাড়ি ফিরে গিয়ে আত্মীয় পরিজনদের সেবা করো, সন্তানদের লালন পালন করো। এ কি কাণ্ড তোমাদের? লোকে তোমাদের বলবে কি? এরপর ভগবান বললেন, আমার বাঁশি না হয় শুনেছ, তাই বলে রাত্রিবেলা এই জঙ্গলে এভাবে আসতে হয়? এই সমস্ত কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের ভিন্ন ভিন্নভাবে এই এই দোষ হবে দেখালেন। তিনি আসলে গোপীদের পরীক্ষা করছিলেন। গোপীরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন কি মহারাজ? মহারাজ তখন বলছেন, হ্যাঁ, দারুণভাবে উত্তীর্ণ হয়েছিলেন গোপীরা। ভাগবতে কি সুন্দর বর্ণনা আছে। ভগবান গভীর অরণ্যের ভিতর থেকে বংশীধ্বনি করছেন, সেই ধ্বনি সবার কানে গিয়ে পৌঁছচ্ছে না। যাঁরা সেই বংশীধ্বনির জন্য উৎকর্ণ হয়ে অপেক্ষা করেন, কেবলমাত্র তাদেরই কাছে এই ধ্বনি গিয়ে পৌঁছায়। ধ্বনি তো সকলের জন্যই প্রসারিত হচ্ছে, কিন্তু সবাই কি তা নিতে পারে? আধারহীন যারা, সংসার নিয়ে যারা ব্যস্ত, তাদের এই ধ্বনি শোনার অবকাশ নেই। কিন্তু গোপীদের কানে এই ধ্বনি ঠিকই গিয়ে পৌঁছয়। বর্ণনা আছে, গোপীদের মধ্যে কেউ হয়তো পতিসেবা করছিলেন, কেউ সন্তানের দেখাশোনা করছিলেন, কেউ রান্না করছিলেন, কেউ প্রসাধন করছিলেন। এই বংশীধ্বনি শুনে সবাই তাদের নিজ নিজ কাজ অসমাপ্ত রেখে যে যেমনভাবে ছিলেন সেই অবস্থাতেই ভগবানের কাছে ছুটে গেলেন। বর্ণনায় আছে, একজন গোপীকে ঘরের মধ্যে দরজা বন্ধ করে জোর করে আটকে রাখা হয়েছিল। তিনি ঘর থেকে বেরোতে পারছেন না, প্রাণ তার ভগবানের জন্য ছটফট করছে। তিনি দেখলেন এই দেহটাই অন্তরায়, তাই তিনি দেহত্যাগ করে ভগবানের সঙ্গে বিহার করতে গেলেন। প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, আমার ভক্তের বিনাশ নেই। ভক্তের বিনাশ নেই কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, ভগবান যেমন নিত্য, ভক্তও তেমন নিত্য। দেহের বিনাশ হবে, তবে ভক্তের ভিতরে আত্মার বিনাশ নেই। ভগবান ভক্তকে কখনো নষ্ট করেন না। জন্মে জন্মে ভক্ত ভগবানের দাস হয়ে থাকে। প্রশ্ন, বর্তমান সময় যা চলছে তাতে সততার দাম পাওয়া যায় না কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, যে সৎ হবে তাকেই দাম দিতে হবে। সৎ হলে তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। সততার জন্য যে কত বেশি ত্যাগ স্বীকার করে তা দিয়েই সততার মূল্যায়ন হয় তার।
প্রশ্ন, দেশে বিদেশে হিন্দু ধর্মের অবমাননা হয়, আমাদের করণীয় কী? মহারাজ উত্তরে বলছেন, শুধু সংবাদপত্রে চিঠি লেখা ইত্যাদির মাধ্যমে প্রতিবাদ করলেই কিছু হবে না। তোমাদের জীবনে হিন্দু ধর্মের গৌরবোজ্জ্বল দিকটি তুলে ধরতে চেষ্টা করতে হবে। নিজের জীবনকে তুমি যদি এই গৌরব প্রতিফলিত করো, এই মহান হিন্দু ধর্মের উজ্জ্বল দৃষ্টান্ত রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, তবে অন্যকেও প্রভাবিত করতে পারবে। প্রশ্ন, মনের গ্রন্থি কি মহারাজ? মহারাজের উত্তর, গ্রন্থি মানে বাসনা, গ্রন্থি মানে গাঁট, গেরো, যা দুটি বস্তুকে বেঁধে রাখে, যা আমাদের বিষয়ের সঙ্গে বেঁধে রাখে তা হলো বাসনা বা গ্রন্থি। সমস্ত বাসনা ত্যাগ করাই হলো গ্রন্থি কাটা। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসব। ভগবান, ঠাকুর, মা, আমার গুরু মহারাজের চরণে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।